যদি লক্ষ্য থাকে অটুট, দেখা হবে বিজয়। বলছি সাবিনা খাতুনের কথা। অভাব, সামাজিক প্রতিবন্ধকতা, দূরত্ব, নানা কটু কথা কোনো কিছুই যেন বাধা হতে পারেনি সাবিনার পথ চলায়। সাবিনা খাতুন জন্ম 25 অক্টোবর 1993 সাতক্ষীরায়। সাবিনা একজন বাংলাদেশি পেশাদার মহিলা ফুটবলার, যিনি ভারতীয় মহিলা লীগ ক্লাব কিকস্টার্ট এবং bangladesh জাতীয় মহিলা football এবং বসুন্ধরা কিংস দলের ফরওয়ার্ড হিসেবে খেলেন। bangladesh এর হয়ে সবচেয়ে বেশি আন্তর্জাতিক 34 গোলের রেকর্ড তার ঝুলিতে। সাবিনা খাতুন 333 গোল সহ বাংলাদেশি ক্লাব ফুটবলে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা পুরুষ এবং মহিলা উভয় দলের মধ্যে। সাবিনা খাতুন মোগ সৈয়দ গাজী ও মমতাজ বেগমের চতুর্থ সন্তান। ফুটবলের সাথে সাবিনার সম্পর্ক শুরু হয় 2007 সালে, যখন সে ক্লাস 8-এ পড়ে। সাতক্ষীরা জেলা football কোচ আকবরের কাছে তার ফুটবলের হাতে খড়ি। স্কুল, আন্তঃস্কুল এবং আন্তঃজেলা পর্যায়ে সাফল্য পাওয়ার পর তাকে bangladesh মহিলা জাতীয় football দলে ডাকা হয়। সাবিনা খাতুন 2009 সালে bangladesh জাতীয় দলে প্রথম ডাক পান এবং 2015 সাল থেকে নিয়মিত অধিনায়কত্ব করছেন। দেশের অন্যতম প্রতিভাবান এবং অনুপ্রেরণাদায়ী football খেলোয়াড় হিসাবে ব্যাপকভাবে বিবেচিত সাবিনা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে নিজের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছেন। একটি ছোট শহরের মেয়ে থেকে bangladesh জাতীয় মহিলা football দলের অধিনায়ক পর্যন্ত তার যাত্রা খেলাটিতে তার উৎসর্গ, আবেগ এবং নিরলস প্রচেষ্টার প্রমাণ। ফুটবলে সাবিনার অবদান শুধু তার জাতীয় দলে খেলার মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি bangladesh এবং বিদেশের ক্লাবগুলির হয়েও খেলেছেন। মালদ্বীপে পেশাদার লিগে খেলা প্রথম বাংলাদেশি মহিলা ফুটবলার। বিদেশি ক্লাবের সাথে তার অবস্থান কেবল তার দক্ষতাকেই সম্মানিত করেনি, বরং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশি নারী ফুটবলের সুনামও উন্নীত করেছে। তার দৃঢ় সংকল্প এবং দক্ষতায় bangladesh এ নারী ফুটবলের বিকাশে অনুপ্রাণিত এবং গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন বলে এতে কোনো সন্দেহ নেই। সাবিনার খেলাধুলায় বাংলাদেশি নারীদের সম্ভাবনাকে প্রতিফলিত করে। সাবিনার উত্তরাধিকার নিঃসন্দেহে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় স্বপ্ন দেখায় এবং ফুটবলে এবং তার বাইরে আরও সাফল্য অর্জনের পথ প্রশস্ত করবে।